আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। তো সেখানে থাকছে যে kdp অ্যাকাউন্টের টাইটেল সাবটাইটেল আপনি কিভাবে তৈরি করবেন, চ্যাট জিপিটি দিয়ে করবেন, খুবই শর্ট শর্ট। তো ওই যে টাইটেল এবং সাবটাইটেলটা দেখেন কি শর্ট দিয়েছি। তো সাবটাইটেলটা আপনার একটু লংও দিতে পারেন, সমস্যা নাই। এবং এই যে description প্রথমে দুইটা লাইন দিছে শর্ট এবং পরে পয়েন্ট আকারে বুলেট পয়েন্ট ইউজ করছি। তো এখানে অনেকে বিভিন্ন ইমোস ইউজ করেন, এগুলো ইউজ করা ঠিক না। তো এভাবে দিতে পারেন বা শোভন স্যার যেভাবে শিখেছে ওইভাবে দিয়ে দিন। তো আবল তাবল বেশি জিনিস দেওয়া যাবে না, কারণ এখন খুবই kdp হার্ড হয়ে গেছে। তো আমরা খুবই সিম্পল দিই, কিওয়ার্ডটা এমন দিতে হবে এবং খুবই ইউনিক দিতে হবে, সেম ওয়ার্ড ব্যবহার করা যাবে না। তো দেখেন আমি এটা ইউজ করছি এবং একটা এক্সটেনশন ইউজ করতে হবে প্রোডাক্টর। তো আমি প্রোডাক্টর এক্সটেনশনটা ইউজ করছি এবং ট্রেডমার্ক চেক দেব এর মাধ্যমে। তো আপনারা এই দেখেন কিওয়ার্ড ইউনিক ওয়ার্ড দিতে হবে, কিওয়ার্ড সাতটা এখানে বসিয়ে দিচ্ছি। এবার আমি ট্রেডমার্ক চেক দেব। তো এই যে ট্রেডমার্কে ক্লিক দিলাম, টিএম এটাও ক্লিক দিলাম। দেওয়ার পর যদি টেকমার্ক ট্রেডমার্ক হয় তাহলে খুবই লাল হয়ে যাবে। দেখেন আমার লাল ধরা পড়ছে, আমি ওই ওয়ার্ডটা কেটে দেব যেটা বোঝা যাবে যে এটা সন্দেহ আছে ট্রেডমার্ক, তাহলে সেই ওয়ার্ডটা আমি কেটে দেব। তো ওই যে খুঁজে পাইছি, তো এখান থেকে আমি কেটে দিলাম ওই ওয়ার্ডটা। কেটে দেওয়ার পর আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দেব। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক দেওয়ার পরে আমার এই অপশনটা অ্যাসাইন এসবিএন, এখানে ক্লিক দিতে হবে। একটা এসবিএন নেব ফ্রিতে। তারপরে আপলোড দেব ইন্টেরিয়র। ইন্টেরিয়রটা খুবই ক্লিয়ার হতে হবে, আউটলাইনগুলো সমস্যা করলে ব্লক হয়ে যেতে পারে। তো এখানে আমি ইন্টেরিয়র যেটা আছে, দেখেন আমার কভারটা এসে পুরা আইডিওগ্রাম দিয়ে করেছি এআই দিয়ে কভারটা। তো ক্লিয়ার হতে হবে, কোনো ভুল যাতে না থাকে সেগুলা লক্ষ্য রাখতে হবে। তো দেখেন আমার আর্ট লাইনগুলো সব ক্লিয়ারই আছে, কোনো সমস্যা দেখতেছি না। তো এটা দেখালাম, দেখানোর পর দেখেন আর্ট লাইনগুলো খুবই ক্লিয়ার। তো এবার আমি আপলোড করব, যে এস সাইন এস বিএন এখানে ক্লিক দেব, ক্লিক দেব এস সাইন, এটা ফ্রিতে Amazon এস বিএন দেয়, এটা নিয়ে নিলাম। এবং এখানে আমার ইন্টেরিয়র যেটা আছে মেনু স্ক্রিপ্টে আপলোড দেব। তার আগে এটা সাইজটা ছিল এইট পয়েন্ট ফাইভ, যেটা আছে এগারো, এটা সিলেক্ট করলাম। আর এটা ব্লিডে করা হয়েছে, তাহলে ব্লিডে ক্লিক দিলাম। এবার মেনু স্ক্রিপ্ট যেটা আছে সেটা আপলোড করে দিলাম। তো আমি এগুলো ইমেলের মাধ্যমে আগে নিয়েছি, কারণ আরডিপি আরডিপি এটা সরাসরি পিসি থেকে আপলোড দেওয়া যায় না। ইমেলে আমি আগে আনছি, এটার মধ্যে পরে আপলোড দিচ্ছি। এবং আমার কভারটাও এখানে আপলোড দিয়ে দিলাম, কভারটা এখানে আপলোড দিয়ে দেব।
মাথা গরম হয়ে গেল, এত বলতে মাথা গরম হয়ে গেল।
সেভ এন্ড কন্টিনিউ। আবার এখানে নান দেব, নন, এখানে সেকেন্ডটা ক্লিক দিলাম এবং রিক্রাফট দিয়ে দিলাম। এটা যেহেতু এআই দিয়ে করা, রিক্রাফট দিলাম, এটাও নন। এবার লঞ্চ প্রিভিউতে ক্লিক দেব।
এনে থাকবা না একটু দূরে যে একটু দাঁড়াইবা।
তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পর এটা কি হবে, প্রিভিউ দেখা যাবে। তা আমরা প্রিভিউতে দেখি কোনো ভুল নেই। এটা যদি ভুল থাকতো তাহলে বাম পাশে ভুল দেখিয়ে দিত। তো এবার আমরা অ্যাপ্রুভে ক্লিক দেব। তো তার আগে দেখে নেই যে পেজগুলো সব ঠিক আছে কিনা। ঠিক আছে, এবার অ্যাপ্রুভে ক্লিক দেব।